যে সারা দেশেই বিভিন্নভাবে নীরবে একটা চাঁদাবাজি চলছে এখনও পর্যন্ত। তার মধ্যে এই চাঁদাবাজদের মধ্যে কিছু বিএনপির কর্মীরাও আমরা পেয়েছি, আবার বিএনপি পরিচয়ে আওয়ামী লীগের কর্মীদেরকেও আমরা দেখেছি যারা হাতে নাতে ধরা পড়েছে এই সমস্ত বিষয়গুলোতে। তো সেই কারণে আমরা চাই যে প্রশাসন যেন কঠোর হস্তে গ্রামগুলোতে নিরাপত্তার ব্যবস্থা করে এবং যারা দুষ্কৃতিকারী এ পর্যন্ত হয়েছে এদেরকে কোনো ছাড় না দিয়ে অল্প দিনের মধ্যে, সে কোন দল কোন মত এটা আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই যে মাইনরিটি সমাজ এমনি আতঙ্কিত অবস্থায় বিরাজ করছে, সমস্ত দেশের মধ্যে একটা ভয়াবহ আতঙ্ক বিরাজ করছে নানা কারণে, বিভিন্ন প্রচার, অপপ্রচার, গুজব তৈরি করে, ভয়ভীতি তৈরি করে যারা পরাজিত শক্তি তারাও এর মধ্যে ইন্ধন যোগাচ্ছে, তাদের মধ্যে বেশি পরিমাণ ভয়ভীতি দেখাচ্ছে, বিভিন্ন গুজব তৈরি করে তাদের মানসিক অবস্থা একেবারে দুর্বিষহ অবস্থা করে ফেলেছে। তো সেই কারণে আমরা চাই যে অবিলম্বে যাতে মাইনরিটি সম্প্রদায় তারা যেন মানসিকভাবে সুস্থতা পায়, তারা যেন সাহস পায়। সেইটা করতে গেলে যারা যারা যে ঘটনাগুলো ঘটেছে অল্প দিনের মধ্যে, একেবারে সংক্ষিপ্ত সময়ের মধ্যে মানে এটা করতে হবে। এর মধ্যে প্রাকৃতিক দুর্যোগ চলছে আমাদের পূর্বাঞ্চলে, সিলেট থেকে আরম্ভ করে হবিগঞ্জ, এই সমস্ত অঞ্চলগুলোতে। যে কারণে আমরা সরকারকে বলছি না যে কালকেই করতে হবে, কারণ এত বড় একটা দুর্যোগ আমাদের মাঝে আছে, কিন্তু একটা যৌক্তিক সময়ের মধ্যে তারা যেন একটা এইটাকে ভূমিকা রাখে, ভূমিকা রেখে আপনাদের এই যারা ঘটনা ঘটিয়েছে, অপরাধ আপনার রাজনৈতিক পালাবদল হতেই পারে, রাজনৈতিক মতাদর্শ থাকতেই পারে, তার কারণে একজন নির্যাতিত হবে এটা আমরা কখনোই আশা করি না। তো সেই কারণে আমরা সরকারের কাছে আবেদন জানাবো খুব অল্প সময়ের মধ্যেই এইটার ঘটনা ঘটবে। এর মধ্যে আরও কতগুলো মানে খুব খারাপ সংবাদ চলছে, যেটা বিভিন্ন জায়গা থেকে জোরপূর্বক শিক্ষকদেরকে সে ঘাড় ধরে তাদেরকে নানাভাবে ভয়ভীতি দেখিয়ে মানে অপদস্থভাবে তাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে, এটাও আমরা নিন্দা জানাই। এবং আমরা চাই যে যেটাই ঘটুক, যে মানে একটা এই হলেই তাদেরকে যেন নির্দোষ ব্যক্তি, যদি কোনো বেশি দোষী ব্যক্তি আমরা তাদের কথা বলছি না, কিন্তু নির্দোষ ব্যক্তি যারা মানে বিভিন্ন সময় আমরা দেখেছি, এই ঘটনা প্রথম আজ তা না, আমরা প্রথম দেখেছি সেলিম ওসমান সেই নারায়ণগঞ্জে এই ঘটনাটা শুরু করেছিল শিক্ষকদের। এবং এই ক্ষেত্রে যে ঘটনাগুলো ঘটে, যে কলেজের ম্যানেজিং কমিটি কিংবা আশেপাশের শিক্ষকরা যারা মানে কলেজগুলোতে, তারা চিন্তা করে যে এই সুযোগে, মানে যেহেতু একটা এই চলছে, ক্রান্তিকাল চলছে, তো এখন যদি এই সুযোগে একজনকে ঘাত ধরে উঠিয়ে দিতে পারি, তাদের নিজস্ব একজনকে তারা ওখানে চাকরি দিতে পারবে। এই সমস্ত ঘটনাগুলো বেশিরভাগ ঘটে। তো সেই কারণে তারা যেন এই মানে এই না মানে এটা সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, দেশে বাংলাদেশের ভাবমূর্তি সারা বিশ্বে নষ্ট হচ্ছে, এই ঘটনা যেন না ঘটে, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরও শাস্তির আওতায় আনতে হবে এবং যারা তাদেরকে বাধ্যতামূলকভাবে পদচ্যুত করা হয়েছে, পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে, তাদেরকে পুনর্বহাল করতে হবে। এটা হচ্ছে আমাদের দাবি।